বসন্ত ঋতুতে সেজে ওঠে পরিবেশ, আকাশে বাতাসে যেন লাগে রঙের ছোঁয়া। শুরু হয় দোল উৎসব। 2014-এ দোলযাত্রা পড়েছে 25শে মার্চ সোমবার। হোলি আবার সাধারণত দোলের পরের দিন পালন করা হয়। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে দোলযাত্রা আর হোলি কি এক? দোলের দিন ভুল করে আবার হোলির শুভেচ্ছা জানিয়ে ফেলেন না তো? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক কী পার্থক্য দোলযাত্রা আর হোলির মধ্যে। আসলে দোলযাত্রা ও হোলি দুটোই রঙের উৎসব হলেও তা আদতে কিন্তু আলাদা, এমনকি উৎসবের কারণও ভিন্ন। ঠিক যেমন নবরাত্রি ও দুর্গাপুজোয় আদিশক্তির আরাধনা হলেও তা এক নয়, ঠিক তেমনই দোল ও হোলির নেপথ্যে রয়েছে ভিন্ন কাহিনী। খুব সহজ ভাষায় বললে দোলযাত্রা হলো প্রেমের উৎসব। রাধা ও কৃষ্ণের সেই অমোঘ প্রেমের সাগরে ডুব দেওয়ার নামই হলো দোল, যেখানে পরস্পরকে রং মাখিয়ে উদযাপন করা হয় এই উৎসব। যে রঙে জাত পাত ধর্ম এমনকি লিঙ্গেরও কোনো ভেদাভেদ নেই, যে রং রাঙিয়ে যায় ধনী থেকে গরিব সকল সম্প্রদায়ের মানুষকে। আর অন্যদিকে হোলি হল অধর্মের ওপর ধর্মের বিজয়, যেখানে ভক্তের পাশে দাঁড়ান স্বয়ং ভগবান, শাস্তি দেন দুর্বৃত্তকে। দোল ও হোলি আলাদা হলেও তার ভরকেন্দ্রে কিন্তু রয়েছেন সেই শ্রী বিষ্ণুই। পঞ্জিকা অনুসারে ফাল্গুন পূর্ণিমার রাতের পরদিন দোল উৎসব পালন করা হয়। রাধাকৃষ্ণের প্রেম রসই দোলের উপপাদ্য। কথিত আছে এই দিনই নিজের শারদ পদ্মের গালে রঙের ছোঁয়া দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। অনেকের মতে যখন শ্রীরাধা সখীদের সাথে খেলছিলেন তখন এই দিনটিতেই রাধার গালে রং দিয়ে প্রেম নিবেদন করেছিলেন নন্দদুলাল। শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরা এবং বৃন্দাবনে প্রায় 16 দিন ধরে পালিত হয় দোল পূর্ণিমা। বাংলায় আবার দোলের সাথে জড়িয়ে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম। এই দিনই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি। তাই নদিয়ার নবদ্বীপ, মায়াপুর ও কৃষ্ণনগরে মহা ধুমধামে পালিত হয় দোল পূর্ণিমা। ওড়িশা, আসাম, ত্রিপুরা ও বাংলাদেশেও মহা ধুমধামে পালিত হয় শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি ও দোল পূর্ণিমা। এ তো গেল দোল উৎসবের কথা। হোলি তাহলে কি? হোলির সঙ্গে জড়িয়ে রয়েছে শ্রী বিষ্ণুর আরেক রূপ। তিনি হলেন নৃসিংহ বা নরসিংহ অবতার। এ কাহিনীতে রয়েছে আরেকটি বিশেষ চরিত্র, যার নাম হল প্রহ্লাদ। প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা হিরণ্যকশিপুর পুত্র হলেন প্রহ্লাদ। প্রহ্লাদ এদিকে পরম বিষ্ণুভক্ত হলেও অসুররাজ হিরণ্যকশিপু বিষ্ণুকে নিজের শত্রু ভাবতেন। তার ঘরেই কিনা বিষ্ণুর পুজো হচ্ছে, তাও আবার তার ছেলের দ্বারা। পুত্র প্রহ্লাদকে প্রাণে মারার কৌশল করলেন হিরণ্যকশিপু। নানাভাবে বিফল হয়ে এই দায়িত্ব দিলেন বোন হোলিকাকে।
হোলিকা বরপ্রাপ্ত ছিলেন যে আগুনে তাকে কখনো পোড়াতে পারবে না। প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের কুণ্ডে ঝাঁপ দিলেন হোলিকা। তবে আগুনের তাপ থেকে বাঁচতে পারেননি হোলিকা, জ্বলে পুড়ে খাক হয়ে যান তিনি। এদিকে প্রহ্লাদ ভগবান বিষ্ণুর কৃপায় বেঁচে যান, তার গায়ে আগুনের আঁচ পর্যন্ত লাগতে পারে না। তারপর থেকেই অশুভ শক্তির পরাজয় ও শুভ শক্তির জয় উদযাপন করতে প্রতি বছর চলে হোলিকা দহন। হোলির আগের দিন বিশেষ করে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে এটি বিশেষ করে পালন করা হয়। এদিকে বিফল হয়ে ক্রুদ্ধ হিরণ্যকশিপু নিজের হাতেই প্রহ্লাদকে মারতে উদ্যত হন। তিনি প্রহ্লাদকে জিজ্ঞেস করেন, কোথায় তোমার বিষ্ণু যে তোমাকে বাঁচাতে আসবে? প্রহ্লাদ উত্তরে বলেন, ভগবান বিষ্ণু সর্বত্র বিরাজ করছেন। তারপর একটি থামের দিকে দিক নির্দেশ করে বলেন, এখানেও তিনি রয়েছেন। গদা দিয়ে থামটি ভেঙে ফেলেন হিরণ্যকশিপু, আর তখনই বেরিয়ে আসেন বিষ্ণুর নৃসিংহ অবতার। আসলে হিরণ্যকশিপু বর পেয়েছিলেন, তাকে দিনে বা রাতে, জলে স্থলে বা আকাশে নারী পুরুষ বা পশু কেউ মারতে পারবে না, এমনকি কোনো অস্ত্র দিয়েও তাকে মারা যাবে না। ব্রহ্মার বর পেয়ে নিজেকে অমর ভাবতে শুরু করেছিলেন হিরণ্যকশিপু। অহংকার গ্রাস করেছিল তাকে। হিরণ্যকশিপুকে শিক্ষা দিতে শ্রী বিষ্ণু নৃসিংহ রূপ নিয়েছিলেন, যা মানুষ নয় আবার পশুও নয়। নিজের উরুতে বসিয়ে হিরণ্যকশিপুর বুক চিড়ে দিয়েছিলেন নরসিংহ, যা স্থল নয় আবার আকাশও নয়। আর এই ঘটনার সময় ছিল সূর্যাস্ত, অর্থাৎ দিনও নয় আবার রাতও নয়। এই কাহিনী হল অহংকারে মত্ত অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের, যা আজও উদযাপিত করা হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো তা দয়া করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের ভিডিওগুলির জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি লাইক ও শেয়ার করুন।